মিটফোর্ডে র‍্যাবের অভিযান, নব্বই হাজার টাকা জরিমানা, বিপুল পরিমাণ নকল ঔষধ জব্দ। বিস্তারিত দেখুন প্রতিনিধি আসিফ চৌধুরী পাঠানো তথ্য ও ভিডিওতে। রাজধানীর মিটফোর্ড এলাকায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানে বিপুল পরিমাণ নকল, ভেজাল ও মেয়াদ উত্তীর্ণ ঔষধ জব্দ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। সোমবার দুপুরে ডিএমপির অভিযানে তিন ব্যবসায়ীকে মোট নব্বই হাজার টাকা জরিমানা করা হয়। র্যাব সদর দপ্তরের আইন কর্মকর্তা ও সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আবু হাসানের নেতৃত্বে এবং র্যাব দশের সমন্বয়ে পরিচালিত অভিযানে বিএসটিআই অনুমোদনবিহীন নকল, ভেজাল এবং মেয়াদ উত্তীর্ণ বিপুল পরিমাণ ওষুধ বিক্রির প্রমাণ পাওয়া যায়। ভ্রাম্যমাণ আদালত তিন ব্যবসায়ীকে জরিমানা করে। বিশ্বজিৎকে করা হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা, তিরিশ হাজার টাকা জরিমানা করা হয় আবুল কাশেমকে এবং দশ হাজার টাকা জরিমানা করা হয় কিশোরকে। র্যাব জানায়, দীর্ঘদিন ধরে এ ব্যবসায়ীরা অনুমোদনবিহীন ও মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করে সাধারণ মানুষের গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে আসছিলেন। এই ঘটনায় সংশ্লিষ্ট আইনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। র্যাব দশের সিনিয়র সহকারী পুলিশ সুপার তাপস কর্মকার বলেন, ভেজাল ও নকল ওষুধের ব্যবসা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। আমরা নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছি এবং এ ধরনের অপরাধ দমন করতে র্যাব জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে। র্যাবের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, ভেজাল ও প্রতারণামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আগামীতেও নিয়মিত অভিযান অব্যাহত থাকবে।